বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডক্টর সফিউল্যাহ প্রধান ডিপিআরসি থেকে আমার ইউটিউব এবং ফেসবুক পেজে আপনাদের প্রশ্ন উত্তর পর্ব বিশের উত্তর আজকে দিচ্ছি। ইতিপূর্বে এক থেকে উনিশ পর্যন্ত দেয়া আছে। যারা যে পর্বে প্রশ্ন করেছেন ওই পর্ব লেখলে আপনারা সার্চ দিলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রথম প্রশ্ন, খোকন সরকার আপনি লিখছেন, স্যার আপনার পেজ আমি সব সময় ফলো করি, আলহামদুলিল্লাহ। আপনি ফলো করলে অবশ্যই আপনার উপকার হবে ইনশাআল্লাহ। যারা এখনো পেজ ফলো করেন নাই তারা ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব যারা সাবস্ক্রাইব করে রাখেন নাই দিয়ে রাখবেন। আলহামদুলিল্লাহ ব্যথা বেদনা প্যারালাইসিসের যুগান্তকারী চিকিৎসা আমরা দিতে পেরেছি, এটা আমাদের কথা না, রুগীদের। আপনি আমার ইউটিউব এবং ফেসবুকে আপনারা রুগীদের শত শত ভিডিও পাবেন ইনশাআল্লাহ, শত শত হাজারের উপরে আছে ভিডিও আলহামদুলিল্লাহ। ফরিদুদ্দিন ডালি আপনি লিখেছেন, বাদ সালাম মার্জিয়া আক্তার। ওকে, আপনি সালাম দিয়েছেন, ওয়ালাইকুম সালাম। মার্জিয়া মার্জিয়া আক্তার এই নামে, বয়স চৌত্রিশ, পুরো শরীরে ব্যথা, চলাচল করতে অনেক কষ্ট হয়, মনে হচ্ছে কোনো আর্থ্রাইটিস রোগে আক্রান্ত। সাধারণত মহিলাদের এই বয়সে বিভিন্ন আর্থ্রাইটিস, সেরো পজিটিভ সেরো নেগেটিভ বিভিন্ন আর্থ্রাইটিস ডেভেলপ করে, জোড়া জোড়া ব্যথা হয়, ফুলে যায়, অনেক সময় বিছানায় পড়ে থাকেন। এটার আসলে অনেকে অপচিকিৎসা করেন, বিভিন্ন দিকে উল্টাপাল্টা বাজে থেরাপি দেন, বিভিন্ন জায়গায় হিট দেন, এটা করবেন না। আপনাদেরকে সঠিক ডায়াগনোসিস করে চিকিৎসা দিলে ইনশাল্লাহ এই সকল রোগী সুস্থ হয়ে যায়। আবুল হোসেন আবির এই আইডি থেকে আপনি লিখেছেন, স্যার আমার কোমর ব্যথা, এমআরআই করেছি, বলেছে জেলি নাকি বের হয়ে গেছে, পিএলআইডি ইনজেকশন নিয়েছি, আমি বাহিরে থেকে আমি বসে বসে কাজ করি দশ ঘন্টা, আমার ওজন সাতান্ন কেজি, লম্বা পাঁচ ফিট সাত ইঞ্চি, এতদিন আমার শুধু কোমর ব্যথা ছিল, এখন পায়ে ঝিরঝির করে, আমি এখন ভালো হতে পারিনি। ওকে, আবুল হোসেন আবির আপনি কোন দেশে থাকেন লেখেন নাই। পিএলআইডি আমাদের শত শত রুগীর ভিডিও দেওয়া আছে, নব্বই থেকে পঁচানব্বই ভাগ রুগী আমরা ডিপিআরসিতে ভর্তি রেখে চিকিৎসা দিয়ে আলহামদুলিল্লাহ রুগী ভালো হয়ে যায়। আর মাজা ইনজেকশন অনেক সময় রুগী টু রুগী প্রয়োজন হলে দেওয়া যায়, কিন্তু শুধু ইনজেকশন দিয়ে ব্যথা ভালো হবে না, হওয়ার কোনো সুযোগ নেই, ঠিক আছে। আর আপনি আমার ইউটিউব ফেসবুকে দেখবেন বসার নিয়ম, যেহেতু আপনি দশ ঘন্টা বসেন, প্রতি দুই ঘন্টা পর পর একটু দাঁড়াবেন, হাঁটবেন, পায়চারি করবেন, হ্যাঁ, নিয়মগুলো মেনে চলবেন। ওজন উচ্চতা ঠিক আছে, ওজন যেন না বাড়ে নিয়মগুলো মেনে চলবেন। আমার ইউটিউবে পিএলআইডি লিখে ব্যায়ামগুলো সার্চ দিলে পেয়ে যাবেন, সে ব্যায়ামগুলো করেন। আর যদি সম্ভব হয় কোনো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, নিকটস্থ কাউকে আমার কাছে পাঠালে আমি ভিডিও কলে আপনাকে ওনার মাধ্যমে চিকিৎসা পরামর্শ দিব ইনশাআল্লাহ। ইঞ্জিনিয়ার আতিক এই আইডি থেকে আপনি লিখছেন, আসসালামু আলাইকুম। সালাম আলাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। আমি পেশা একজন সিভিল ইঞ্জিনিয়ার, বেশ কিছুদিন হলো আমার ডান পায়ের হাঁটুতে ব্যথা করে, বিশেষ করে নামাজের সময় ব্যথাটা বেশি অনুভব করি। কিছু সময় পর চেয়ার থেকে উঠতে গেলে কট করে শব্দ হয়, এখন কি করব? বয়স সাতত্রিশ। তো কট করে শব্দ যদি আপনি কোনো আঘাতের কারণে না হয়ে থাকে, হয়তো বিভিন্ন আর্থ্রাইটিস ডেভেলপ করতে পারে। আপনি আমার ইউটিউব ফেসবুকে গিয়ে হাঁটু ব্যথার অনেকগুলো ভিডিও আছে, সার্চ করে লিখবেন নি পেইন বা নি এক্সারসাইজ বা নি disease doctor Shafiullah Pradhan লিখলে পেয়ে যাবেন। ভিডিওগুলো ভালো করে দেখবেন, নিয়মগুলো মেনে চলবেন এবং প্রয়োজনে আপনাকে একজন দ্রুত বাত ব্যথা বিশেষজ্ঞ চিকিৎসককে দেখিয়ে অ্যাডভান্স রিহ্যাব ফিজিও চিকিৎসা নিতে হতে পারে। ইয়াসমিন বেগম আপনি লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আমার বয়স আটত্রিশ, প্রায় ছয় মাস হলো ডান সাইড ডান পা কোমর সহ ব্যথা, অ্যালার্জি প্রচুর, শ্বাসকষ্ট আছে, ডান পায়ের রগে ব্যথা করে, এখন আমি কি করব? সম্ভবত আপনি পিএলআইডি বা ডিস্ক প্রলাপসে আক্রান্ত, আপনার এমআরআই করা প্রয়োজন হয়। আপনি সিরিয়াল দিয়ে এসে একসময় আমাকে দেখিয়ে নিতে পারেন। আপনি কোমর ব্যথার পিএলআইডি রুগীর আমাদের যে ভিডিওগুলো আছে এগুলো দেখবেন, দেখবেন আপনার সাথে রুগীর কথা মিলে যাচ্ছে এবং রুগীরা কিভাবে ভালো হয়েছে রুগীর মুখে আপনি শুনবেন ইনশাল্লাহ। এমডি মুমিন আপনি লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আমার বয়স ছত্রিশ, আমার প্রচণ্ড কোমর ব্যথা, সব থেকে ভালো হয় আপনার সাথে কিভাবে কথা বলতে পারি? একেবারে সহজ। আপনি এই যে আমার স্ক্রিনে দেখেন সিরিয়াল নাম্বার আছে, এই নাম্বারগুলোতে সিরিয়াল দিয়ে এসে একটু সময় নিয়ে আসবেন ডিপিআরসিতে। তিন চার ঘন্টা সময় নিয়ে আসলে আপনি আপনার ইচ্ছা মতো সকল কাগজপত্র দেখাতে পারবেন, কথা বলতে পারবেন। আপনি এসে যোগাযোগ করে কথা বলবেন ইনশাল্লাহ। আয়েশা সিদ্দিক আপনি লিখছেন আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম সালাম। আমার কোমরে ব্যথা, বাম পায়ের গোড়ালি ব্যথা, এখন আমি কি করব? পায়ের গোড়ালি এবং কোমর ব্যথা লিখে লিখবেন গোড়ালি ব্যথা ডক্টর সফিউল্যাহ প্রধান, কোমর ব্যথা ডক্টর সফিউল্যাহ প্রধান। দেখবেন স্পেসিফিক আমার বিভিন্ন কারণ, চিকিৎসা সব দেওয়া আছে, পাশাপাশি রুগীদেরও বিভিন্ন ভিডিও আছে। এগুলো যখন আপনারা দেখবেন নিয়মিত আমার ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক লাইক দিয়ে রাখবেন, দেখবেন আপনি কি করণীয় সকল কিছু পেয়ে যাবেন। এমডি আকরাম হোসেন রানা এই আইডি থেকে আপনি লিখেছেন আপনার নাম ইকরাম হোসেন, ওকে, বয়স আঠাইশ, ওজন পঁয়ষট্টি, পেশা একজন কেশিয়ার, পেটের বাম পাশে পাঁজরের ব্যথা করে, এমনকি বুকের বাম ও ডা ডান পাশে ব্যথা করে, গ্যাস্ট্রিকের সমস্যা ভুগছি, ছয় মাস ওষুধ খাইতেছি, যে যেদিন খাবার খাই না সেদিন ব্যথা থাকে না, কি করা যেতে পারে? এখন যদি বাম পাশে বুকের ইয়াতে ব্যথা হয়, অনেক কারণ, বুকের ব্যথা নিয়ে আমার প্রচুর ভিডিও আছে, এগুলো একটু দেখে নেবেন। গ্যাস্ট্রাইটিস থেকে হতে পারে, হার্টের প্রবলেম থেকে হতে পারে, বা এনাদার বিভিন্ন পেটের পীড়া বা বিভিন্ন সমস্যা থেকে হতে পারে। আমার মনে হয় আপনি দ্রুত একজন বাত ব্যথা বিশেষজ্ঞ চিকিৎসককে দেখিয়ে আপনার রোগটা নির্ণয় করে ফেলতে হবে। আপনার যদি ডায়াবেটিস না থাকে, আপনি নিয়মিত আধা পাকা পেঁপে খাবেন, প্রতিটা পেঁপের অর্ধেকটা পেঁপে প্রতিদিন আপনি খাবেন, এটা আপনার অনেক উপকারে আসবে। এবং সকালে ঘুম থেকে উঠে প্রতিদিন দুই গ্লাস পানি খাবেন এবং পেঁপে খাবেন। আমার মনে হয় গ্যাসের প্রবলেমটা থাকলে এটা চলে যাবে। তারপরে আপনি দেরি না করে একজন চিকিৎসককে দেখাবেন, নিয়মিত হাঁটা চলাফেরা করার অভ্যাস করতে হবে আপনাদের। আশরাফ এআইডি থেকে আপনি লিখেছেন আসসালামু আলাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আমার শাশুড়ি মা এই সিক্সটি ফাইভ ইয়ার্স প্লাস, উনার ঘাড় ও কোমরের দুইটা তেই সমস্যা। ওকে, পিএলআইডি এখন ডক্টর অপারেশন করতে বলেছে, বাট উনি কিছুতেই অপারেশন করবে না। যদি অপারেশন না করতে চায় তাহলে ডিপিআরসিতে এনে ভর্তি করে দিবেন। আর যদি অপারেশন পর্যায়ে যায় তখনই আমরা সাধারণত অপারেশন বলি, না হলে বলি না। নব্বই ভাগ রুগী অপারেশন ছাড়াই ভালো হয়ে যায় আমাদের এখানে আলহামদুলিল্লাহ। এখন কি করা যেতে পারে? উনার হাত জিম জিম করো, একই সমস্যা ঘাড়ে মনে হচ্ছে আপনার কথায়, অবশ লাগে। তো আমার মনে হয় আপনি সিরিয়াল দিয়ে এসে ওনাকে দেখিয়ে নিতে পারেন ইনশাল্লাহ, এবং প্রয়োজনে একটা প্রিপারেশন নিয়ে আসবেন যদি রাখা লাগে। D P R C, this is a rehabilitation, আধুনিক rehab pain paralysis rehab centre. হ্যাঁ আলহামদুলিল্লাহ। আয়েশা সিদ্দিক আপনি লিখছেন আমার ওজন তেষট্টি, পাঁচ ফুট লম্বা, আমি গৃহিণী। আপনার এর আগে প্রশ্নের উত্তর আমি দিয়ে ফেলেছি। এমডি আলী হোসেন আপনি লিখছেন শুধু কোমর ব্যথা হয় এবং চাবায়, কোমরে মাসেল পেইন, অনেক কারণ হতে পারে, লটস অফ কজ। মাংসে যদি পিএলআইডি থাকে, তারপরে আর্থ্রাইটিস বিভিন্ন রোগ থাকে, তারপরে পানি কম খান, প্রস্রাবের প্রবলেম থাকে, কিডনি প্রবলেম থাকে, এই লটস অফ কজ। আমার মনে হয় আপনার রোগ নির্ণয় জরুরি। আমি রোগ নির্ণয় ছাড়া সাধারণত রোগীদের চিকিৎসা দিই না। তো আপনি প্রয়োজনে এসে সিরিয়াল দিয়ে দেখাতে পারেন। আপনার বাসা কোথায় এটা আপনি লেখেন না, ডিটেলস লিখবেন আপনারা। হ্যাঁ, শান্ত পাল আপনি লিখছেন স্যার আমি আপনি কি কোরবানি বন্ধে রুগী দেখবেন, সিরিয়াল কিভাবে দেবো, আপনার ভিজিট কত? আমার ইউটিউব এবং ফেসবুকে উপরে নিচে এবং ডেসক্রিপশন বক্সে গিয়ে পেয়ে যাবেন সিরিয়াল দেওয়ার নাম্বার। তারপর আমি বলে দিচ্ছি zero nine triple six double seven double four double one, এটা আইপি নাম্বার, এখানে ফোন দিলে হবে। অনেকে নাম্বারটা কনফিউজ থাকেন, তারা zero one seven one six three zero six nine one three এই নাম্বারে ফোন দিতে পারবেন। আমি ডিপিআরসি, এই ডিপিআরসি এখানে বসি বারো বাই এক রিং রোড শ্যামলী, আপনি এসে দেখাতে পারেন। ঈদের বন্ধে অনেক সময় আমি থাকি না, তো বেশি দিন না, পাঁচ ছয় দিন বা সর্বোচ্চ এক সপ্তাহ। তবে আপনি ফোন দিয়ে বিস্তারিত জেনে নেবেন যে আমি আসছি কিনা, ওইভাবে আপনি আসবেন। আমিনুর রহমান আপনি লিখেছেন আমার বাবা প্রায় ছয় বছর ধরে স্ট্রোক করে বাম হাত পা দুইটাই শক্তি হারিয়ে ফেলেছে, হাঁটা চলাফেরা করতে পারে না, খাবার দাবারও খেতে পারে না, এখন কি করণীয়? উনার কোনো চিকিৎসা আছে কিনা আপনার কাছে, স্বাভাবিক জীবন হতে পারবে কিনা, এই জাতীয় পরামর্শ আপনি চান। আমরা সাধারণত স্ট্রোকের রোগী যদি এক থেকে দুই মাসের মধ্যে আমাদের ডিপিআরসিতে এসে ভর্তি হয়ে যায়, এক দেড় দুই মাসের মধ্যে রোগী আলহামদুলিল্লাহ নব্বই থেকে হান্ড্রেড পার্সেন্ট ভালো হয়ে যায়। যদি দীর্ঘমেয়াদী হয় সেক্ষেত্রে সময় লাগে, ইমপ্রুভ হয়, একেবারে পুরোপুরি ভালো না হলেও ধরেন যে রুগী হয়তো শোয়াই থাকতে উঠতে পারতো না, সে এখন উঠতে পারে, যে রুগী হাঁটতে পারতো না সেখানে হাঁটতে পারে, যে রুগী বসতে পারতো না বসতে পারে, যে রুগী সঠিকভাবে হাঁটতে পারতো না সে সঠিকভাবে হাঁটতে পারে। এই জাতীয় ইমপ্রুভমেন্টগুলা ইনশাল্লাহ হচ্ছে আলহামদুলিল্লাহ। তো সেই জন্য রুগীর এবং রুগীর লোকজনের ধৈর্য থাকতে হবে, সময় দিতে হবে আমাদেরকে। এবং আমরা যেভাবে চিকিৎসাটা দিতে চাই, এই যে আধুনিক পুনর্বাসন ফিজিওথেরাপি, এটা অনেকে মনে করে নিজের গ্রামে যে হিট দেয় মেশিন নিয়ে বকলমি লোকজন বসে আছে, কোনো ডিগ্রি নাই, এবং অন্য ডাক্তার যারা এই পেশার সাথে কোনো ডিগ্রি নাই, কোনো পড়ালেখাই নেই, তারাও এটা প্র্যাকটিস করে, লেখে, রুগীদের অপকার করে। তো এই ব্যাপারে আপনাদের সাবধান হইতে হবে।
ইয়াসমিন খান আপনি লিখছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আমার মায়ের পায়ে প্রচণ্ড ব্যথা, বয়স সাতান্ন, উচ্চতা পাঁচ ফিট দুই ইঞ্চি, অনেক ডাক্তার দেখিয়েছি কোনো লাভ হয় না। আপনি সম্ভবত একটা প্রেসক্রিপশন পাঠাইছেন। তো যাই হোক, আপনার মায়ের পায়ের ব্যথা, পায়ের ব্যথাটা কোন পা? পা বলতে আমরা কোমর থেকে একেবারে পায়ের তালু পর্যন্ত বোঝায়। তো আপনি পায়ের ব্যথা আমার লেখে পায়ের ব্যথা ডক্টর সফিউল্যাহ প্রধান দিয়ে সার্চ দিলে অনেকগুলো ভিডিও পেয়ে যাবেন এবং ওনাকে আপনি অবশ্যই দ্রুত বাত ব্যথা বিশেষজ্ঞ চিকিৎসককে দেখাবেন, আমাদের মতো আমার মতো যে সকল ডাক্তাররা আছে এবং এই জাতীয় সেন্টার যাদের আছে, প্রয়োজনে যদি ভর্তি রাখা লাগে ওইভাবে আপনাকে প্রিপারেশন নেবেন। এমডি জাহেদ আপনি লিখছেন জাহেদুল ইসলাম, বয়স তেত্রিশ, বর্তমানে দুবাই থাকি। দুবাই যত রুগী আছে আলহামদুলিল্লাহ বাংলাদেশি প্রবাসীরা দুবাই থাকেন, তারা সবাই এই যে কোনো চিকিৎসার জন্য আমাদের ডিপিআরসিতে আসেন। ধরেন বিভিন্ন মেডিকেল চেক আপ, ব্যথা বেদনা, প্যারালাইসিস বা মেডিসিন, যে কোনো সমস্যা আমাদের এখানে কিন্তু অ্যানাদার ডাক্তারও বসেন। তো আপনি ইচ্ছা করলে দুবাই যারা আছেন, যারা ভিডিওটা দেখবেন, তারা সরাসরি আমাদের ফোন নাম্বার আছে, যোগাযোগ করে চলে আসবেন। তো জাহেদ সাহেব আপনি লিখছেন আপনার কোমরে ভীষণ ভীষণ ব্যথা, পা নড়াচড়া করতে রোগে টান দেয়, পুরো শরীর ব্যথা, দুর্বল হয়ে পড়ছেন। এটা তো হইলে বিদেশের থেকে এটা একটা প্রবলেম। প্রায় প্রবাসীদের টাকা পয়সা কষ্ট করে যান বিদেশে গিয়ে যদি অসুস্থ হয়ে পড়েন, এই টাকা পয়সার এটা আর একটা মানসিক অসুস্থতা চলে আসবে, পারিবারিক সামাজিক বিশৃঙ্খলা তৈরি হয়ে যায়। আপনি দ্রুত কোনো আত্মীয় স্বজন কাউকে আমার কাছে পাঠাবেন, আমি ভিডিও কলে ওনার মাধ্যমে আপনাকে চিকিৎসা পরামর্শ দিব, আপনার সাথে কথা বলে এবং ওনাকে সকল কিভাবে কি করতে হবে, ব্যায়াম কি বা কি কি খেতে হবে, কি কি খেতে হবে না, এগুলো সব আমরা বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। আপনি কাউকে সরাসরি ডিপিআরসিতে আমার কাছে পাঠাবেন। শুক্রবার ছাড়া আমি প্রতিদিনই ইনশাল্লাহ বসি, তবে ফোন দিয়ে আসতে বলবেন, ফোন নাম্বার তো দেয়া আছে, আমি বলেছি ইতিপূর্বে। মোহাম্মদ দেলওয়ার আপনার এই আইডি থেকে আপনি লিখেছেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। আপনার নাম দেলওয়ার, আমি আপনি লিখছেন ফেনী জেলা, বয়স তিরিশ থেকে তিরিশ, ওজন হচ্ছে উনসত্তর কেজি। ফেনী জেলার মোস্ট অফ the রুগী ডিপিআরসিতে চিকিৎসার জন্য আসে। দেখবেন ফেনী জেলার শত শত রুগীর ভিডিও আমরা দিয়েছি। আমার আট মাস যাবৎ কোমর ব্যথা, পায়ের নিচের দিকে চলে যায়, এমআরআই করে দেখেছি পিএলআইডি হয়েছে। ডাক্তার বলেছে অপারেশন করা লাগবে, কিন্তু আমি অপারেশন না করে মিরপুর পনেরো বাসানটেক্স হাসপাতালে ফিজিওথেরাপি চিকিৎসা নেওয়ার পর, কোনো হাসপাতাল না, এটা একটা একটা ফিজিওথেরাপি সেন্টার, এটা একটা এনজিও, নন গভর্নমেন্ট অর্গানাইজেশন। যাই হোক, এখানে আপনি পিএলআইডি ভালো বলছেন, এখানে এখানে চিকিৎসা নিয়ে মানে চিকিৎসা নিয়ে আপনি পিএলআইডি ভালো হয় নাই, তারা ওইখানে আমাকে হাতের কিছু মেসেজ করে দিয়ে বলেছে এটা ফিজিওথেরাপি। সত্যি কি স্যার ফিজিওথেরাপি এমন হয়? নাউজুবিল্লাহ, ফিজিওথেরাপি মেসেজকে ফিজিওথেরাপি বলে না। এখন আমার কোমরে বিশ পার্সেন্ট ব্যথা, পায়ের রগে টান লাগে, আমার L four five S one সমস্যা, এখন আমার করণীয় কি? আপনি সোজা ডিপিআরসিতে সিরিয়াল দিয়ে এসে চলে যা চলে আসেন। পিএলআইডি এটা কোনো সাবজেক্টই না, আলহামদুলিল্লাহ প্রচুর রোগী ভালো হয়ে যায় অপারেশনবিহীন।
দুই একটা কেস থাকে, খুব খারাপ কেস, এক্সট্রুডেড ডিস্ক থাকে বা ফুট ড্রপ বা প্রস্রাব পায়খানা প্রবলেম থাকলে তখন হয়তো আমরা অপারেশনের কথা বলে থাকি। আদারওয়াইজ পিএলআইডি এটা কোনো সাবজেক্টই না, আপনি সোজা চলে আসবেন ইনশাল্লাহ। হাফেজ নজির হুসাইন আপনি লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার বাতের সমস্যা, আমার আপনার এখানে চিকিৎসা নিলে কেমন টাকা খরচ হয়? উচ্চতা চার ফুট পাঁচ ইঞ্চি, ওজন বিরাশি কেজি। টাকার খরচের পরে পরে বলবো, কিন্তু আগে আপনার এই যে বিরাশি কেজি ওজন, এটা আপনার চার ফিট পাঁচ ইঞ্চি উচ্চতার লোকের, এটার বলি আমরা অবেসিটি। তো অবেসিটি ওজন বেশি নিয়ে আমার ভিডিও আছে, সেগুলো দেখবেন। আপনি ওজন কমান, আর টাকা খরচ যে ফোন নাম্বারগুলো আছে এখানে ফোন দিবেন। আমরা যেই মানে চিকিৎসা যেই দিই, ডায়াগনোসিস যে ট্রিটমেন্ট প্রোটোকল ইন্টারন্যাশনালি দেই, আমি বুঝতে পেরেছি আপনাদের। আমেরিকা, সিঙ্গাপুরের কথা বাদ দেন, ইউরোপের কথা বাদ দেন, মধ্যপ্রাচ্যের কথা বাদ দেন, পার্শ্ববর্তী দেশের কথা বাদ দেন, এই আধুনিক চিকিৎসা পৃথিবীর কোথাও ওইভাবে দিতে পারবে না। আমেরিকা, অস্ট্রেলিয়া, ইউরোপ থেকে এই দেশের চিকিৎসা এই জাতীয় পুনর্বাসন চিকিৎসার জন্য ডিপিআরসিতে চলে আসে আলহামদুলিল্লাহ। এবং ওখানে চিকিৎসা ব্যয় প্রবাসীদের কাছ থেকে জেনে নেবেন, হ্যাঁ, ইন্টারনেটে সার্চ দিবেন তাহলে পেয়ে যাবেন। অনেক কম খরচ আধুনিক চিকিৎসা ইনশাল্লাহ। আমরা আমাদের কমিটেড রুগীদের কাছে, এটা আমাদের পেশা, প্রফেশন, প্রফেশনালিজম, আমরা চেষ্টা করি এটা আপনাদের ভালো চিকিৎসা দিতে। আবু রাইহান আপনি লিখেছেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। আপনার নাম দেলোয়ার হোসেন, মানে আইডির নাম আবু রাইহান, এখানে কিন্তু রুগীর নাম দেলোয়ার হোসেন, বয়স উনত্রিশ, আমার উচ্চতা পাঁচ ফিট সাত ইঞ্চি, আমি একজন দুবাই প্রবাসী। দুবাই প্রবাসী ভিডিও তো এর আগে বললাম আরেক রুগীর, সেটা আপনি হয়তো শুনতে পেরেছেন। যাই হোক, আপনার আপনার সমস্যা বুকে ব্যথা, আমি বাংলাদেশে অনেক ডাক্তার দেখেছি, অনেকগুলো পরীক্ষা করিয়েছি, সবগুলো রিপোর্ট নর্মাল, অনেক ওষুধ খেয়েছি কিন্তু বুকের ব্যথা যায় না, ইন্নালিল্লাহ। শেষমেশে দুবাইতে একজন ডাক্তার দেখেছি, ডাক্তার আমাকে একটা ঘাড়ের এক্স রে দিছে, এক্স রে রিপোর্টে সার্ভাইকাল পেইন ও নেক পেইন এর সমস্যা হয়েছে বলেছে ডাক্তার। তাহলে আমি কি ধরে নেব বুকের ব্যথাটা আমার সার্ভাইকাল পেইন নেক পেইনে হচ্ছে? এখন আমার করণীয় কি, কোনো মেডিসিন খেতে হবে কিনা? যদি তাই হয়, আমার কাছে মনে হয় তাই হতে পারে। অনেক সময় বুকের ব্যথা পিঠের থেকে হয়, ঘাড় থেকে হয়, সেক্ষেত্রে ঘাড়ের এমআরআই করলে আরও সহজ হয়ে যায়। তা আপনি সেটা ধরে নেন, আপনি পাতলা একটা বালিশ ব্যবহার করবেন। নেক পেইন এবং বুকের ব্যথা নিয়ে আলাদা আপনি আমার লিখবেন নেক পেইন ডক্টর সফিউল্যাহ প্রধান, বুকের ব্যথা নিয়ে ডক্টর সফিউল্যাহ প্রধান, অনেক রোগীর ভিডিও পেয়ে যাবেন, নিয়মকানুন এবং করণীয় কি আমার প্রচুর ভিডিও দেওয়া আছে, ইউটিউব ফেসবুকে দুই জায়গায় আছে, আপনারা এটা দেখে নেবেন। এখন ভিডিও প্রায় অনেক দূর হয়েছে, আরও অনেকে প্রশ্ন করেছেন, সবার উত্তর নিতে পারি নাই, আমি দুঃখিত। আমি প্রশ্ন উত্তর পর্ব একুশ দিচ্ছি, সেখানে আবার আপনারা প্রশ্ন লিখবেন, ইনশাআল্লাহ উত্তর দিয়ে দিব। ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন, আমার ফেসবুক ইউটিউব এগুলো আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন, নিয়মিত আপডেট পেতে পারবেন ইনশাআল্লাহ। আর যে কোনো লোক চলে আসবেন সিরিয়াল দিয়ে, কোনো সমস্যা নেই। আমরা চেষ্টা করি গরিব ধনী মন্ত্রী সচিব একেবারে বিচারপতি হতে শুরু করে সবাইকে আমরা চিকিৎসা দিই, এটা আমরা কমিটেড, সবাই সবার সাধ্যমতো চিকিৎসা দেওয়ার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।